সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় শন এবং জন এই শব্দ দুটি প্রোনাউন্স করতে গিয়ে গুলিয়ে ফেলি। কোথায় শন প্রোনাউন্স করতে হবে এবং কোথায় জন প্রোনাউন্স করতে হবে এটা আমরা অনেকে জানি না। সেটা হচ্ছে যখন শন SION এই শনের সামনে ভাওয়েল থাকবে তখন আমরা সেটাকে জন প্রোনাউন্স করব, আর যখন কনসোন্যান্ট থাকবে তখন সেটাকে আমরা শন প্রোনাউন্স করব। আমরা আজকে জন নিয়ে কয়েকটা ওয়ার্ড শিখব। আসুন আমরা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হই। আমরা এখানে লিখছি শন, SION, শন থাকলে আমরা এটা শন না বলে জন বলবো। কখন? যখন দেখব এই এস এর আগে ভাওয়েল আছে, অর্থাৎ এই যে আই একটা ভাওয়েল, যার কারণে এটা আমরা ভীষণ না বলে ভিজন বলবো। এটা কি বলবো? ভিজন। এখানে আছে ডিভিশন। আমরা ডিভিশন সবাই জানি, আমরা সবাই অলওয়েজ ডিভিশন প্রোনাউন্স করি, কিন্তু এটা আমরা ডিভিশন প্রোনাউন্স করবো না। এই এস এর আগে কি আছে? এখানে আই একটা ভাওয়েল আছে, তাহলে এটাকে কি করবো আমরা? ডিভিশন। তারপর টেলিভিশন আমরা ছোট থেকে বলে আসছিলাম, আমরা জানি টেলিভিশন, কিন্তু আসলে টেলিভিশন হবে না, সরি একটা আই কম হয়ে গেছে, এটা হবে টেলিভিশন, কারণ এখানে এস এর আগে কি আছে? ভাওয়েল আছে। তারপর এখানে হচ্ছে ডিসিশন আমরা বলি, আসলে ডিসিশন বলবো না, এটা হচ্ছে ডেসিজন, যেহেতু এই এস এর আগে কি আছে? ভাওয়েল আছে। একই অবস্থা এখানে আমরা দেখতেছি এস এর আগে এ একটা ভাওয়েল, যার কারণে এটা অকেশন বলবো আমরা, এটা অকেশন বলি। অকেশন মানে অনুষ্ঠান বা বিভিন্ন প্রোগ্রাম, এটা না বলে আমরা কি বলবো? এটা অকেশন। তারপর হচ্ছে এস এর আগে you vowel, যার কারণে আমরা এটাকে কি বলবো? কনফিউশন না বলে কনফিউশন। তারপর হচ্ছে কনক্লুশন না বলে কি বলবো? কনক্লুশন। তাহলে আমরা এভাবে ওয়ার্ডগুলো প্রোনাউন্স করলে আমাদের প্রোনাউন্সগুলো কারেক্ট হবে, শুনতে সুন্দর লাগবে।